কতদিন ধরে এই সমস্যায় রয়েছেন?
এই সমস্যা 18 বছর ধরে
কি সমস্যা কিভাবে দেখা দিল আপনাদের?
দেখা দিল। যখন আমাদের এই আমার কার্ডটা হারিয়ে গেল, ভোটার কার্ডটা হারিয়ে যখন যা থানায় ডায়েরি করলাম, ডায়েরি করার পর যখন বললো যে আপনারা অনলাইনে তুলুন, অনলাইনে তুলতে গিয়ে দেখছি আমার বাবার নামটা ভুল।
২০০২ সালেই চাকদহ বিধানসভার ভোটার তালিকায় নাম থাকলেও ২০২৫ সালের নতুন তালিকায় কমল মালাকারের নাম নেই, অভিযোগ পরিবারের। এসআইআর এর আবহের মধ্যেও এখনও পর্যন্ত এনুমেরেশন ফর্ম তাদের হাতে পৌঁছয়নি বলেই জানিয়েছেন পরিবারের সদস্য রূপা দেবনাথ মালাকার। তিনি জানান, ২০২২ সালের ভোটার কার্ড হারালে নবায়ন করতে গিয়ে জানতে পারেন বহু বছর আগেই তার বাবার নাম তালিকা থেকে বাদ পড়েছে। বারবার আবেদন করেও সমাধান মেলেনি। চাকদহ থেকে ২০০৬ সালে আর্থিক সমস্যার কারণে পরিবারটি রানাঘাটের রামনগর ১ নম্বর পঞ্চায়েতের তুতবাগান এলাকায় চলে আসে। বর্তমানে রূপা দেবনাথ মালাকার ও তার ছেলে দীপায়ন দেবনাথের নাম ভোটার তালিকায় থাকলেও কমল মালাকার ও কৌশিকের নাম এখনও অনুপস্থিত। পরিবারের দাবি, এসআইআর পরিস্থিতির মধ্যে ভোটার তালিকায় নাম না থাকা নিরাপত্তাহীনতা তৈরি করেছে। দ্রুত নির্বাচন দপ্তরের হস্তক্ষেপ চেয়েছেন তারা।
আমার বাবার নাম হচ্ছে অতুল মালাকার, এখানে অন্য নামে আছে বলে হচ্ছে না। কৃষ্ণনগর থেকে আরম্ভ করে এখানে যতবার ক্যাম্প করে ততবার গিয়েছি আমরা, অনেকবার গেছি, একই ঘটনা হচ্ছে।
কি বলছেন কি যারা
বলছে আপনার আধার কার্ড দলিলে যা ছিল, আপনার বাবার নাম তো হচ্ছে অতুল মালাকার, এখানে হচ্ছে অন্য নাম, এই জন্য হচ্ছে না।
এই ভুলটা কি করে হলো?
যারা এর আগে নাম তুলেছে তারা ভুল করেছে।
2002 সালে আপনার নাম আছে ভোটার তালিকায়, কিন্তু তারপর থেকে
হ্যাঁ হ্যাঁ, তারপর না, তারপর দিতে পারছি না, ভোটও দিতে পারছি না, ভুল হচ্ছে।
ভোটার কার্ড হারিয়ে যাওয়ার পরে থানায় ডায়েরি করেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি করেছি, কিছু কাগজপত্র সব কিছু আছে আমাদের।
এখন কি চাইছেন?
চাইছি যে আমার যে আগে যে নামটা ছিল সেই নামটা তোলার জন্যে।
তাহলে তো সমস্যা হচ্ছে নাকি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যা হচ্ছে না আমার জন্য, আমার ছেলের হচ্ছে না,
কজনের হচ্ছেন আপনাদের?
আমার ছেলের আমার
আপনার ছেলের আর আপনার মেয়ের?
মেয়েটা হয়েছে,
আগে কোথায় থাক,
মেয়েটা তো আমার কার্তিক হয়ে গেছে, আমার বাবার নাম দরকার পড়েনি, আমার তো আমার বাবার নাম দরকার পড়ছে।
আমাদের আগে চাকদায় ছিল,
হ্যাঁ
মানে বাবার নাম ভুল থাকায় 2002 সালের তালিকায় বাবার নাম ভুল আছে, সেই কারণে সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা হচ্ছে।
আগে কোথায় থাকতেন আপনারা?
আমার চাকদা।
চাকদা গোলপাড়া ৮ নম্বর ওয়ার্ড,
আর এখন
হ্যাঁ, এখন এই যে রানাঘাট থেকে আস্তলা তোতবাগান।
আশতলা।
যোগাযোগ করেছিলেন আধিকারিক বা জনপ্রতিনিধিদের সাথে?
বল হ্যাঁ, আমি অনেক সব জায়গায় গেছি।
হ্যাঁ, আমরা যোগাযোগ করেছি, যোগাযোগ করেছি, যোগাযোগ করাটার পরেও হচ্ছিল না।
আমার বাবা তো বলতে পারবে।
হচ্ছে না।
না, আমরা চাইছি যে আমার ভোটের নামটা উঠুক, আমার নাম উঠুক, আমার ছেলের নাম উঠুক।
এখন কি চাইছেন আপনারা? আপনার নাম? আপনার নাম?
আমার নাম কমল মালাকার।
কমল মালাকার, এই কমল মালাকার 2002 সালে তার নাম ছিল, 2003 সালেও নাম দেখা যাচ্ছে ভোটার তালিকায়, পরবর্তীতে তার আর নাম নেই ভোটার তালিকায়। এই নিয়ে বড় চিন্তায় রয়েছে, কারণ বাদবাকি পরিবারের যেমন ওর নাম নেই, ওর ছেলের নাম নেই, কিন্তু ওর মেয়ের নাম, ওর নাতির নাম আছে। এই নিয়ে এই যে এসআইআর আবহে এখনও পর্যন্ত ইমিউনেশন ফর্ম পায়নি, চিন্তায় রয়েছে। কি বলবেন বিষয়টি?
অ্যাকচুয়ালি আমরা যেটা শুনতে পাচ্ছি যে নির্বাচন কমিশন যেটা জারি করেছে 2002 সালের লিস্টে যাদের নাম আছে তারাই, তাদের নামটাই নাকি এই তালিকায়, নতুন যে তালিকা বেরোবে সেই তালিকায় থাকবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কমলবাবু 2002 এবং 2003-এ তাদের নাম চাকদাতে ভোটার তালিকায় ছিল, সেটা আমি দেখেছি, আমি জানি। উনি একাধিকবার আমার এলাকায় থাকে, একাধিকবার রানাঘাট বিডিও অফিসে তিনি আবেদন করেছে। 2002 এবং 2003, এখন ভারতবর্ষের নির্বাচন কমিশন 2002 তালিকাটাকেই জ্ঞান করছে। তাহলে স্বাভাবিকভাবে 2002 তালিকায় যদি তাদের নাম থেকে থাকে এবং আছে যেটা আমি দেখেছি, এবং 2003-এও যদি নাম থাকে, তাহলে ন্যাচারালি তাদের নাম এতদিন এখানে ওঠা উচিত ছিল। এটা হলো সম্পূর্ণভাবে আজকে নির্বাচন কমিশনারের আন্ডারে যারা কাজ করে তাদের সার্বিকভাবে ব্যর্থতা, এবং রানাঘাট ব্লকের আন্ডারেই টোটাল নির্বাচন কমিশনারের ভোটার লিস্টের নাম নথিভুক্তর কাজগুলো হয়। সম্ভবত এআরও হলো আমাদের রানাঘাট ওয়ানের বিডিও সাহেব। সেই নিরিখে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই তারা তো বর্তমান আমাদের যে ভারতবর্ষের নির্বাচন কমিশনার, তিনি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের দ্বারা প্রভাবিত হয়ে যেভাবে গোটা ভারতবর্ষের বুকে আজকে ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে এসআইআর চালু করে যেভাবে আতঙ্ক সৃষ্টি করেছে, সেই নিরিখে দাঁড়িয়ে আজকে কমল মালাকারদের যেহেতু এখনও তারা ফর্ম পায়নি, ন্যাচারালি তাদের মধ্যে তো আতঙ্কগ্রস্ত থাকাটা স্বাভাবিক। কিন্তু আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। নতুন ভোটার লিস্টের তালিকায় তারা নিশ্চিতভাবে আবেদন করবে। আমরা চেষ্টা করব, যেহেতু 2002 এবং 2003-এর নাম তার আছে, এতদিন ধরেও আমরাও চেষ্টা করেছি ওর নাম ভোটার লিস্টে নথিভুক্ত করেনি, যাতে এইবারও করে, আমরা নিশ্চিতভাবে চেষ্টা করব। তবে এটা সম্পূর্ণভাবে একটা এই ভদ্রলোকের বিরুদ্ধে একটা চক্রান্ত।
আপনার নাম, আপনার
তাপস কুমার ঘোষ, সাধারণ সম্পাদক, নদিয়া দক্ষিণ তৃণমূল কংগ্রেস কমিটি।
কি সমস্যা আপনাদের?
আমার বাবার ভোটের নামটা উঠছে না। আমরা ভারতীয়, তাহলেও আমার বাবা 2002-এ 3-এ প্রত্যেক নাম ছিল, আমার বাবা ভোট দিয়ে এসছে, তারপর আমার বাবার ভোটের নামটা উঠছে না। আমি অনেকবার আবেদন করা সত্ত্বেও আমার বাবার নামটা উঠছে না। আগে প্রথম প্রথম বুঝতে পারতাম না আমার বাবার নামটা কেন উঠতো না। তারপরে আমি সোজা এসডিও অফিসে গিয়ে আমি এসডিও অফিসারের সঙ্গে কথা বলি। তারপরে উনি বলেন যে আপনার বাবার নামটা 2002-এ যেহেতু চাকদায় কেটে গেছিলো, তাই আপনার বাবার নামটা চাকদায় গিয়ে তুলতে হবে। আমি তারপরে যথারীতি আমি চাকদায় গিয়ে যোগাযোগ করি। তারা বলছে আমার বাবা ওখানটা দীর্ঘ 18 বছর না থাকাকালীন ওখানে নাম তোলা যাবে না। আমি আবার এখানে পুনরায় এসে আবেদন জানাই, তা সত্ত্বেও উনি একই কথা বলে যান, হয় না। আমি তারপরে আমাদের চাকদা পৌরসভার ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলি। উনি বলেন যে যখন নতুন নাম তোলা হবে আমরা এখান থেকে একটা দরখাস্ত দিয়ে দেবো, তার ফলে আপনার বাবার নামটা ওখানে উঠবে। তারপরে এসআইআর শুরু হয়ে যায়। এসআইআর শুরু হয়ে যাওয়ার পর আমার বাবার নামটা উঠছে না, তার ফলে আমার ভাইয়ের নামটা উঠছে না। এরা দূরে দূরে মেলা করে, মেলা করতে পারছে না, আতঙ্কিতে ভুগছে আমার বাবা। আমি চাই অতি শীঘ্র আমার বাবার ভোটের নামটা উঠুক, আমার ভাইয়ের নামটাও উঠুক।
এসআইআর ফর্ম আসেনি তাহলে?
না, এসআর ফর্ম আমার বাবার আসেনি। আমি চাই আমার বাবার এসআর ফর্ম আসুক, তার সঙ্গে আমার ভাইয়ের নামটা ভোটে উঠুক। আমরা দীর্ঘদিন ধরে আমার বাবার ভোটের নামটা উঠছে না।
আপনার এসআর ফর্ম এসেছে?
আমার এসআর ফর্ম এসেছে, কিন্তু যখন আমার বাবার ডকুমেন্টস দিয়েই আমার ভোটের নামটা উঠেছিল, ঠাকুর দাদার নাম ভুল ছিল, তখনও আমি অনেকবার আবেদন করা সত্ত্বেও চাকদায়ও করেছি। আমি রানাঘাটে আশতলা বাসিন্দা, দীর্ঘ 18 বছর ধরে আমরা এখানে বসবাস করি। আমি প্রত্যেককে জানিয়েছি, যখন আগে যে প্রধান ছিলেন, দ্বিতীয় প্রধান ছিলেন, এখন বর্তমানে যে উপপ্রধান, আমি সবাইকেই জানিয়েছি আমার বাবার ভোটের নামটা উঠছে না, কিন্তু আমি কোনো আশ্বাস পাইনি। আমি চাই আমার বাবার ভোটের নামটা উঠুক, তার সঙ্গে আমার ভাইয়েরও উঠুক, এটুকু আমি চাই।
আপনার নাম?
আমার নাম রূপা দেবনাথ, মালাকার ব্যাকেটে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
না না, আমরা যেটা বারবার বলে আসছি, এই জন্যই তো এসআইআর। এই যে 2002 2003-এর নাম ছিল, তারপরে নামটা হঠাৎ করে উধাও। কাজগুলো করতো কারা? কাজগুলো তো স্টেট গভর্নমেন্টের বিএলও, যে সমস্ত বিএলওরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেলথ ওয়ার্কার ইত্যাদি যারা আশাকর্মী, এদেরকে দিয়ে এই কাজগুলো করাতো এবং ইচ্ছাকৃতভাবে এই নামগুলোকে ডিলিট করে দিত, যার জন্য উনি সমস্যায় পড়েছেন। কিন্তু আমি ওনাকে আশ্বস্ত করব, নির্বাচন কমিশনার এটা চায় না। নির্বাচন কমিশনার চায় বৈধ ভোটার যারা আছে তাদের যথাযথভাবে তাদের তালিকাতে নাম থাকে। যে যার কথা বলছেন, যার এপিক কার্ড হারিয়ে গিয়েছে, যার 2002-এর নাম আছে, তাকে নিশ্চিন্তে থাকতে বলুন। 6 নম্বর 9 ডিসেম্বরের পর অনলাইনে ওনাকে 6 নম্বর ফর্ম জমা দিতে হবে।
আর একটা বিষয় হচ্ছে ওনার ছেলের নামটাও এখনো পর্যন্ত তুলতে পারেনি ভোটার কার্ডে।
ছেলের নাম, ছেলে যদি 18 বছর হয় তাহলে অবশ্যই 6 নম্বর ফর্ম জমা দিয়ে তুলতে পারে, কারণ বেঞ্চমার্ক যেটা সেটা হচ্ছে 2002-এ ওনার নাম আছে।
কি কারণে এই নামগুলো হঠাৎই উধাও হয়ে গেল তালিকা থেকে?
না, এইগুলোই নিয়েই তো আমাদের প্রশ্ন। এতদিন ধরে এই কথাটাই তো বলে আসছি যে যাদেরকে দিয়ে কাজ করাতো তারা ইচ্ছাকৃতভাবে এগুলোকে ডিলিট করে দিত। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা টেকনিক। যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের সমর্থক নয় বা তৃণমূল কংগ্রেসে ভোট দেন না, সাধারণ মানুষ হতে পারে, চাকদায় থাকতো, আগে এখানে চলে এসছে, উনি বুঝতে পেরেছে যে এটা আমাদের ভোট দেবে না, তাই এর নামটা ডিলিট করে দাও।
Thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।